তো আজকে দেখাবো আমাদের গ্রামে কি করে আমরা দেওয়ালি পালন করি। তো এখানে দেখো, আমি একটু করে মেহেন্দি লাগিয়েছি, কীরকম হয়েছে বলবে। হাতে অনেক কাজ ছিল, তো তার জন্য তাড়াতাড়ি করে যা পেরেছি তাই নিয়েছি। তো এগুলো আজকাল তো ভুলেই গেছি আমরা, কিন্তু আমাদের গ্রামে তো এগুলো চলেই। তো ওইদিকে দেখো পাখিগুলো চলে যাচ্ছে। এখানে এটুকু লেপে দেওয়া হয়েছে, কিছু করা হয়নি। গ্রামে তো জানোই কি হয়। তো আমাদের গ্রামে কি করে আমরা কি কি দিয়ে করি দেখো, আমাদের প্রকৃতির জিনিস যা থাকে ওগুলো দিয়ে আমরা সাজাই, গ্রামে সাজানি বলে কথা। তো এখানে আছে খেজুর পাতা, দেখে নাও। এগুলোর মাঝে এখন আমরা ফুল আনবো। গ্রামের মানুষ তো আমরা তো জানোই, আমরা প্রকৃতির যে যে গাছপালা হয় তাতেই আমরা করি। এখানে কলা গাছটা তো লাগিয়ে আনা হয়ে গেছে, আর এখানে দেখো ফুল দিয়ে লাগানো হচ্ছে। তো এগুলো সব আমাদের গ্রামেরই, আমরা এত কিছু কিনিনি আর সামর্থ্যও নেই। যাই হোক, এগুলো দিয়ে খুব সুন্দর করে আমরা দীপাবলিটা পালন করি। এখানে ফুলগুলো লাগানো হয়ে গেছে। এদিকে দেখো আমাদের ধান গাছগুলো কি সুন্দর লাগছে, তোমরা তো দেখেই থাকো, আরও একবার দেখিয়ে দিলাম। দেখো সূর্য মামা ডুবে গেছে। এখানে দেখো সবাই কি সুন্দর করে কাজে লেগে পড়েছে, ছোট বড় সবাই কাজে লেগে পড়েছে। তো রাতে দেখা হচ্ছে আবার, আজ এখনের জন্য এটুকুই আছে। Tata, bye bye. Next ভিডিওতে আসবে আমরা কি করি রাতে, কি কি মজা করব। তো গ্রামের দীপাবলি কি করে পালন করি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা শহরেরটা তো অনেকই দেখেছি, গ্রামেরটাও দেখো একটু। আমরা প্রকৃতির জিনিস দিয়ে সাজাই। তো যাই হোক, আজকের জন্য একটু টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।